আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম মদিনা অ্যাকোয়ারিয়ামে। মদিনা অ্যাকোয়ারিয়ামে যা যা মাছ আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একসাথে। আপনারা সবাই সাথে থাকবেন আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। এখানে কিছু মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে হোয়াইট মলি। এই মলি মাছগুলো আপনারা যদি কেউ নিতে চান মাত্র 40 টাকা করে পেয়ার নিয়ে নিতে পারেন। 40 টাকা করে আর কি আপনারা নিয়ে নিতে পারেন। অ্যাডাল্ট এগুলো সবই কিন্তু ডিম বাচ্চা করতেছে। আর এখানে দেখেন পাশে কিছু মাছ আছে, এগুলো টেট্রা না ভাই, জেব্রা, জেব্রা মাছ আছে এখানে কিছু। ভাই জেব্রাগুলো কত করে বিক্রি করতেছেন? 40 টাকা করে। এইখানে জেব্রা মাছ আছে বিভিন্ন সাইজের দেখেন আপনারা, এবং বিভিন্ন কালারও আছে। আপনারা 40 টাকা করে এইগুলা নিয়ে নিতে পারেন। আপনারা কালেকশন করে রাখলেই মনে করেন এগুলা ডিম বাচ্চা করবে, চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। এরপরে এইখানে দেখেন ব্ল্যাক মুনটেল আছে, এখানে ব্ল্যাক মুনটেল সব রানিং পেয়ার আছে। এগুলো কত করে ভাইয়া? 70 টাকা করে। এগুলো 70 টাকা করে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন অনেক মাছ আছে কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়ের দোকানে। আপনারা চাইলে এসে নয়াবাটি হাটে আর কি ভাইয়ের দোকানটা সপ্তাহে তো 7 দিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, এসে আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারেন। এখানে একটা মাছ আছে ভাই, এটার কি নাম?
নাম হলো ফ্লোর
ফ্লাওয়ার হার্ন। এই মাছটা দেখেন খুবই সুন্দর, এই যে খেলা করে, খুবই অ্যাক্টিভ মাছটা, খুবই খেলা করতে পছন্দ করে এই মাছটা দেখেন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম হলো 1600।
1600 টাকা। এটার দাম 1600 টাকা হলে আপনারা এই ফ্লাওয়ার হর্ন মাছটা 1600 টাকায় নিয়ে নিতে পারেন। গায়ের কালারটা দেখেন খুবই সুন্দর, অ্যাক্টিভ। এখানে কিছু মিক্সড আছে, মানে সব ধরনের মাছ মিলানো আছে এর ভিতরে।
30 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত।
এখানে 30 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত আপনারা বিভিন্ন মাছ আছে, আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। পানিটা একটু ঘোলা, তাই দেখানো যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এসে এবং অনলাইনে দুইভাবেই কিন্তু কিনতে পারেন ভিউয়ার্স। মাছগুলো দেখেন খুবই সুন্দর। কিছু মিক্স ব্রিডের গাপ্পি আছে দেখেন, অনেকগুলা গাপ্পি আছে এখানে, সব বয়সেরই আছে। ভাই এইগুলা কত করে রাখতে পারবেন? মাত্র 30 টাকা করে জোড়া। এগুলা দেখেন 30 টাকা করে আপনারা এই মাছগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। আর এখানে কিছু মাছ আছে ভাই, এগুলোর নাম কি?
Orange mall.
Orange molly. Orange মলিগুলা কত? 40 টাকা করে। অরেঞ্জ মলি মাছ 40 টাকা হলে আপনারা এই দেখেন খুব সুন্দর কালারফুল নিয়ে নিতে পারেন, অ্যাকোয়ারিয়ামে সুন্দর লাগে। এইখানে দেখেন কিছু ব্ল্যাক কালারের শ্রিম্প আছে, সব কিন্তু শ্রিম্প এইগুলা। ভাই শ্রিম্পগুলো কত করে? 60 টাকা জোড়া, অনলি 60 টাকা জোড়া। আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ডিম ছাড়ে, তারপর বাচ্চাও করে। দেখেন মাছগুলো কিন্তু খুবই সুন্দর, সব রানিং অ্যাক্টিভ।
এখানে দেখেন একটা অরেঞ্জ শ্রিম দেখা যাচ্ছে, ভিতরে আরো অনেক আছে, চাইলে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। ভাই এগুলো কত করে রাখতে পারবেন? মাত্র 50 টাকা করে এগুলো। এই যে অরেঞ্জ একটাই দেখা যাচ্ছে এখানে দেখেন, এই যে একটা দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু আরো অনেক আছে, বোঝা যাচ্ছে না আর কি। 50 টাকা করে নিয়ে নিতে পারেন। তোর কালেকশনের মধ্যে দেখেন এখানে কিছু টেট্রা আছে, গ্লো টেট্রা। এই গ্লো টেট্রাগুলো আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। ভাই এই গ্লো টেট্রা কত করে? 70 টাকা করে জোড়া আপনারা নিতে পারেন। সেমি অ্যাডাল্ট এগুলার কিন্তু এখনও আরও বয়স হবে, আরও সাইজও বড় হবে। চাইলে আপনারা কালেকশন করে আপনাদের অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্যটা বাড়াতে পারেন। আরও কিছু মাছ আছে ভাই, এইগুলা কি মাছ?
গোল্ড ডাস্ট
গোল্ডাস্ট মলি। এগুলো কত করে?
অনলি 50 টাকা,
অনলি 50 টাকা করে রাখতে পারবে ভাইয়া, আপনারা চাইলে এসে নিতে পারেন। আর এখানে একটা শামুক দেখতেছি ভাই, শামুক কত করে বিক্রি করে? 10 টাকা পিস। কি মাছ?
গোরামি মিক্স
গোরামি মিক্সড। কত করে এইগুলা?
অনলি 40 টাকা।
অনলি 40 টাকা করে জোড়া গোরামি। আপনারা চাইলে গোরামি নিয়ে নিতে পারেন। আর এখানে দেখেন এক জোড়া মাছ আছে খুবই সুন্দর, polar parrot breeding pair, male female confirm আছে ভাইয়া।
Breeding pair polar parrot.
এগুলোকে একটা অ্যাকোয়ারিয়ামে এক জোড়াই রাখা যায়?
জি জি, জোড়া রাখতে
এক জোড়াই রাখা যায়। আর ব্রিডের জন্য দেখেন মালসা দেয়া আছে, এর ভিতরে এরা ডিম পাড়ে। এই জোড়া কত রাখতে পারবেন?
অনলি 250।
অনলি 250 টাকা এই জোড়াটা রাখা যাবে। দেখেন এখনও কিন্তু অ্যাক্টিভ মুটে আছে, চাইলে আপনারা এই জোড়াটা নিয়ে নিতে পারেন। অল্প কিছু দিনের মধ্যেই মনে হয় ডিম পেয়ে যাবেন। কি গাপ্পি আছে এগুলা?
রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার
রেড টেল প্লাটিনাম এবং ডাম্বো এয়ার এখানে দেখেন আছে ব্রিডিং পেয়ার। এগুলা কত করে রাখতে পারবেন?
180 টাকা।
180 টাকা করে। আর এখানে কি আছে ভাইয়া?
ওই জায়গায় আসলে কি আপনার ডাম্বো মোজাইকের দুইটা লোডেড মায়া,
ডাম্বো মোজাইকের দুইটা মায়া, দুইটাই কিন্তু লোডেড। এগুলা কত করে?
ওইটা হলো আপনার দুই পিস নিলে একত্রে 150 টাকা।
একত্রে 150 টাকা রাখা যাবে।
জি,
এখানে কিছু অ্যাঞ্জেল দেখতেছি, অনেকগুলো অ্যাঞ্জেল আছে,
তো অনলি 50 টাকা পেয়ার,
অনলি 50 টাকা করে পেয়ার।
10 ইঞ্চি সাইজ।
খুব সুন্দর কালারফুল এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। চাইলে আপনারা এগুলো কালেকশন করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে কিছু প্লান্ট আছে, অনেকগুলো প্লান্ট আছে, বিভিন্ন সাইজের মধ্যে আছে প্লান্টগুলো। আপনারা চাইলে এই প্লান্ট নিয়ে নিতে পারেন আপনাদের অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য। প্লান্ট দিলে সুবিধা হয় যে মাছগুলো বাচ্চা ছাড়লে এর ভিতরে লুকায় থাকে। এর ভিতরে দেখেন অনেক কিন্তু বাচ্চাও আছে, অ্যাডাল্টও আছে। ভাই এইগুলো কি সেলের জন্য?
জি জি,
কেমন দাম এগুলোর ভাইয়া? টাকা করে। আপনারা চাইলে এই প্লান্টগুলো আপনাদের পছন্দ মতন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। বিভিন্ন মাছও আছে এর ভিতরে, সেগুলোও নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন ইয়ে আছে, কি বলে বেটা ফিশ আছে অনেক সুন্দর সুন্দর। এখানে কিন্তু দেখেন কালেকশন কিন্তু অনেক আছে। ভাই এগুলো কত করে?
আপনার নর্মালগুলো হলো আপনার 150 টাকা জোড়া, 150 টাকা পিস। আর আপনার
নর্মালগুলো 150 টাকা, আর থাইল্যান্ডের যেগুলো সেগুলো
ইম্পোর্টেড, হ্যাঁ ওটা হলো আপনার 280 টাকা।
280 টাকা। এইটা হচ্ছে গিয়ে ফিমেল, তাই তো? এইগুলো একটু ছোট সাইজের মধ্যে যেগুলো আছে এইগুলো কিন্তু ফিমেল, আর যেগুলো মেল সেগুলো কিন্তু এই যে বড় সাইজের মধ্যে যেগুলো, এটা থাইল্যান্ড ইম্পোর্টেড।
ওটা হলো থাইল্যান্ড ইম্পোর্ট,
দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, ডাইরেক্ট ইম্পোর্টেড তো এই কারণে দেখেন কোয়ালিটিগুলো দেখে নেবেন। এগুলা কত করে?
ওটা অনলি আপনার 280 টাকা।
অনলি 280 টাকা হলে আপনারা এই মাছগুলো আর কি নিয়ে নিতে পারেন। ফুল মুন, এটা হচ্ছে গিয়ে ফুল মুন। আর এখানে হাফ মুন, ফুল মুন সবই আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারেন, নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। সো আজকে ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই। আশা করি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই জায়গায় কি কি মাছ আছে?
এখানে আছে বেলুন হোয়াইট আর ব্ল্যাক
হোয়াইট ব্ল্যাক আর হচ্ছে গোল্ডফিশ।
আর গোল্ডফিশ। আর
কোনটা কেমন চাচ্ছেন?
হোয়াইট মলি 200 টাকা, হ্যাঁ দাম চাচ্ছি জোড়া, আর বেশি 150 টাকা। আর আপনার ব্ল্যাক হলো 250 টাকা, 200 টাকা ফিক্সড।
কচ্ছপ কত যাচ্ছে?
কচ্ছপ 450 টাকা, 400 টাকা হলে নিতে পারবে।
450 টাকা পিস। Piece piece.
হ্যাঁ পিস, এক পিস।
আমার এই যাতে এক জোড়া 40 টাকা রায়
এখানে কি মাছ আছে ভাই?
আর
কই কার?
দেবো বাবু, এগুলি কি নেবো? আমার এই যাতে এক জোড়া 40 টাকা নেন, 50ই দেওয়া লাগবে।
মাছ এই এখানে 300 টাকা কয়ে কাপ, বড় সাইজ 6 ইঞ্চি।
এইটা কি কই কার? বড় সাইজের না, 300 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এটাও কি কই কার?
এটাও কয়ে কাপ, কালার দুই পদের। গোরামি আছে 70 টাকা করে জোড়া।
টাকা করে জোড়া রাখতে পারবে। এখানে কি আছে ভাই?
এখানে তো
কই কার্পি, একটু ছোট সাইজের,
হ্যাঁ এটা ছোট সাইজ, এটা হলো 70 টাকা জোড়া।
70 টাকা করে জোড়া রাখতে পারবে।
হ্যাঁ অ্যাঞ্জেল আছে 80 টাকা করে জোড়া।
অ্যাঞ্জেল 80 টাকা করে জোড়া।
টেক্কা 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া না?
হ্যাঁ
গ্লো টেট্রা
ওই ছোট ব্ল্যাক মলি বেলুন ওটা হলো 150 টাকা জোড়া।
150 টাকা। আর হোয়াইট মলি
হোয়াইট মলি আপনার 120 টাকা করে।
120 টাকা। আর এই যে এটা 60 টাকা।
এই 60 টাকা,
আর এই ব্ল্যাকি
ওটা 40 টাকা।
40 টাকা করে জোড়া।
জি
আপনাদের তো এই যে অ্যাকোয়ারিয়াম আছে না,
অ্যাকুরিয়াম ওই সেট আপ আছে, ওটা আপনার 1750 টাকা পড়বে।
1750 টাকা।
হ্যাঁ সব সেট আপ।
তো এই ছোট ছোট অ্যাকোয়ারিয়াম
এই ছোট এগুলো 200 টাকা করে আছে, সেট আপ সহ 3150 টাকা, সেট আপ ছাড়া 2650 টাকা।
কত বাই কত এটা ভাই?
এটা 2 ফুট বাই 1 ফুট।
2 ফুট বাই 1 ফুট। এর বাদে তো আরো আছে না?
হ্যাঁ এটা আছে 350 টাকা, 9 18 8 12, 9 18 আছে আপনার 550 টাকা।
8 12 সব দেওয়া যাবে।
হ্যাঁ 450 টাকা।
মোবাইল নাম্বারটা একটু বলে
910507851।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
এই নাম রাফসান একুরিয়াম, এই রেট হলে তো
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাচ্ছে না।
যে কোনো মাল দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের খাবার মাবার অনেক কিছু আছে।